মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup.
দেশের ক্রিকেট নিয়ে এক প্রকার যেন ছেলে খেলায় খেলে গেছেন নাজমুল হাসান পাপন। সবই ছিল তার ছেলের হাতের মোয়া, যখন যা চাইতো তাই করতেন, যা মুখে আসতো সেটাই বলতেন। বিষয়টা তো একটা ট্রেডমার্কই হয়ে দাঁড়িয়েছিল এই পাপনের দৌরাত্ম্যে।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup.
সাবেক রাষ্ট্রপতির ছেলে হওয়ার সুবাদে দেশের ক্রিকেটকে ঠেলে দিয়েছেন এক গহীন অন্ধকারে।
আমি মানে আমি আরেকটু হলে জ্ঞানই হারিয়ে ফেলতাম।
টানা দশ বছর ধরে দখল করেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির মতো একটি গুরুত্বপূর্ণ চেয়ার।
হ্যালো আভা, আসসালামু আলাইকুম। খবর পাইছেন না? আর হয় হয়, জিততে গেছি তো আজগো।
হয়েছিলেন হাসিনা সরকারের ক্রীড়ামন্ত্রীও। মাঠের খেলার অভিজ্ঞতা না থাকলেও কথায় খেলার কারিশমাতে হারেননি তিনি কখনো। পাপন মন্ত্রী হওয়ার আগে থেকেই ক্রীড়াঙ্গনে অলিখিত আপনি মানে না গায়ে মোড়ল টাইপের অভিভাবক। ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েও নিয়মিত হস্তক্ষেপ করতেন ফুটবল, হকি সহ অন্যান্য খেলাতেও।
এটা কেন্দ্রের হস্তক্ষেপ মুক্ত হবে না।
দেশের ক্রিকেটকে এতটাই নিচে নামিয়েছিলেন যে অন্য দেশের সমর্থকরা বাঘের বদলে বিড়ালের ছবি দিয়ে ব্যঙ্গ করা শুরু করেছিল বাংলাদেশ জাতীয় দলকে নিয়ে। পাপন ছিলেন বিসিবির তথাকথিত নির্বাচিত সভাপতি। ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচন হলেও অঘোষিত সভাপতি নিজেকেই ভেবে নিতেন সবাই, কারণ বোর্ডে বেশ আধিপত্য থাকায় তার সাথে নির্বাচনে পেরে উঠতেন না কেউই। তিনি মাঝে মাঝে পদত্যাগ করে আবারও ফিরে এসেছেন, তবে ক্রিকেটে তিনি আর ফেরাতে পারেননি সুদিন। পাপন থাকাকালীন বাংলাদেশ ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপ খেললেও কখনো জিততে পারেনি কোনো আইসিসির শিরোপা। শিরোপা তো অনেক দূর, কখনো পা রাখতে পারেনি সেমিফাইনালেও। বরং দিন যত যাচ্ছে ততই যেন বাংলাদেশ জাতীয় দলের পারফরম্যান্স হতাশায় উপহার দিয়েছে দেশের ক্রিকেট প্রেমীদের। ক্রিকেটারদের সাথে তেমন একটা ভালো সম্পর্কে দেখা যায়নি তাকে। এমনকি তাকে পদত্যাগ করতে দু হাজার উনিশ সালে স্বয়ং ক্রিকেটাররাই বিসিবি একাডেমি মাঠে করেছিল মানববন্ধন। ক্রিকেটারদের বেতন বৃদ্ধির দাবিতে সাকিব মাশরাফিদের নেতৃত্বে মিরপুর স্টেডিয়ামে অনশনে বসেছিল অন্যান্য ক্রিকেটাররাও। বিতর্কিত কর্মকাণ্ডেও কম জড়াননি পাপন তার দায়িত্বকালে। ফিক্সিং কাণ্ডে মোহাম্মদ আশরাফুলের নিষেধাজ্ঞা, জুয়ারিদের প্রস্তাব গোপন রেখে সাকিব আল হাসানের ক্রিকেট থেকে নির্বাসন ছিল তার আমলেই। তাছাড়া নিম্নমানের বিপিএল, ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত, পক্ষপাতিত্ব, একটি দলকে জেতাতে নানা কসরত সহ নানা নেতিবাচক ঘটনার সাক্ষী হয়ে আছে ক্রিকেট শুধু এই নাজমুল হাসান পাপনের আমলেই। নাজমুল হাসান পাপনের আমলে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার সম্মানের সাথে নিতে পারেননি অবসর। আব্দুর রাজ্জাক থেকে শুরু করে মাশরাফি মোর্তজারা কেউই সম্মানের সাথে নিতে পারেননি ক্রিকেট থেকে অবসর। বরং এত বছর দেশের হয়ে ক্রিকেট খেলেও দল থেকে বাদ পড়ে পাপনের আমলেই নিতে হয়েছে অবসর।
খারাপ লাগছে।
বোর্ডে থাকা কিছু পরিচালক সাবেক খেলোয়াড় হলেও তারাও কোনো না কোনোভাবে রাজনীতির সঙ্গে যুক্ত। নাজমুল হাসান পাপন ছাড়া বোর্ড কমিটিতে থাকা শফিউল ইসলাম নাদেল ও নাইমুর রহমান দুর্জয় দুজনেই আওয়ামী লীগের সাবেক এমপি। নতুন বাংলাদেশে কোনো ক্রীড়ামোদী অভিভাবকই যেন তার মেধা ও যোগ্যতা দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশের ক্রিকেটকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে তুলতে পারে, এমন কাউকেই দেখতে চান দেশের লাখো ক্রিকেট প্রেমীরা।
About sixes.